দেশি মুরগির ঝোলের কালারটা শুধু দেখো জাস্ট।
আজকে আমাদের ফিস্ট হচ্ছে দেশি মুরগির, কারণ 25শে ডিসেম্বরের দিন আমাদের হয়েছিল মাছের, আর আজকে আমার দিদা বললো যে তোরা না হয় মাংস করে খা, তো ওই জন্য আমরা পুকুর পাড়ে আজকে মাংস রান্নাবান্না করছি। তো চলে এসছে অনেকেই, যাকে দেখতে পাচ্ছ আমার মায়ের মেজো মামা। তো আমার দিদার বাবার বাড়ি এখানে কাছাকাছি, ওই জন্য মানে মায়ের মামাদের সঙ্গে আমাদেরও খুব ভালো সম্পর্ক, পুরো নিজের দাদুর মতোই। তো যাই হোক, এদিকে আমাদের রান্নাবান্না শুরু। আর গ্রামের দিকে দেশি মুরগির টেস্ট তো জানো কতটা ভালো হয়। দুষ্টু মাম রান্নাবান্না করছে। আর আজকে না দুজন স্পেশাল আসবে, যদিও একজন তো তোমাদের দাদাভাই পুরনো হয়েই গেছে, বড় জামাই আসবে আর ছোট জামাইও আসবে। ওর ডিউটি থেকে ছুটি পেয়েছে, আস্তে আস্তে ওদের যে কখন বাজবে, কটা বেজে যাবে, ওই খাওয়ার সময় হয়তো আসবে, আর কালকে সকাল সকাল আবার চলে যাবে। তো ওই জন্য আজকে আমাদের বাড়িতে এইসব ফিস্ট।
মামা বাড়িতে এলে একটা স্পেশাল ব্যাপার থাকে, কি বলতো? এই যে মাছ ভাজা করে পেয়ে গেলাম, মাছ ভাজা করে দিয়েছে। আর এখন দেখো লেবুটা দিয়ে কি দারুণ লাগছে এখন খেতে,
টেস্টি পুকুরের মাছ ধরে গরম গরম ভাজা।
টেস্টি। আর সঙ্গে নিয়েছি কাঁচা পেঁয়াজ।
দেখো আমরা এখন পুকুর পাড়ে আজকে আমাদের দেশি মুরগি ওখানটা রান্না বান্না হচ্ছে, তার সঙ্গে গরম গরম মাছ ভাজা। এই ব্যাপারগুলো কিন্তু গ্রামেই পাওয়া যায় এত সুন্দরভাবে। আর তারপরে আমরা এখানে এলে আর এই যে মাছ ভাজা দিয়ে এখন লেবু দিয়ে এটা এমনি খাওয়া হচ্ছে, পরে আবার এরপরে কষার জন্য অপেক্ষা করছি।
মানে রোদে বসিস না মনে।
না না, এমনিতে সবার জন্য এটা হয়েছে।
ওদিকে মাংস রান্নাবান্না হচ্ছে, আর এদিকে আমরা সবাই বলছি চলো কিছু টক কিছু খাওয়া যাক। তো কামরাঙ্গা গাছ থেকে পেড়ে আনা হয়েছিল, প্রচুর কামরাঙ্গা হয়েছে গাছে, তো ওখান থেকে পেড়ে এনে এটাকে এবারে লঙ্কা আর লবণ দিয়ে মাখিয়ে রোদে দিয়ে খাওয়া হবে। আর এইবারে 25শে ডিসেম্বরের সময় আমরা কষাড়িয়াতে গিয়ে কি টক খেয়েছি সবাই, তেঁতুল বাটা খেয়েছি, কামরাঙার একদিন আমের খেয়েছি। তো যাই হোক, এদিকে কামরাঙাটা মাখানো চলছে।
প্লেটটা নিয়ে চলে।
সোনাই এইগুলো খুব ভালো পারে, মানে এইসব জিনিস সোনাই দারুণ করে।
তোমার কষা কেমন লাগলো?
আর এই যে এদিকে আরেকজন চলেও এসছে, তাড়াতাড়ি বলতে বলতে এখনও বড় জামাই দেখা নেই। আসার সঙ্গে সঙ্গে দেখো কামরাঙা ধরিয়ে দেওয়া হয়েছে, না না সরি, প্রথমে মাছ ভাজা খেয়েছে, আর এদিকে কামরাঙা দেওয়া হচ্ছে।
আমি করলাম রান্নাটা,
দেশি মুরগির ঝোলের কালারটা শুধু দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ হয়েছে। এটা দেখেই মনে হচ্ছে যে পিওর দেশি, মানে এর কালারটাই তো একটু আলাদা হয়। আর সোনাই মনে হচ্ছে পুরো ক্রেডিটটা নেবে। সোনাই?
আমি তো রান্না করলাম।
হ্যাঁ রে হ্যাঁ, দুষ্টু আম দাঁড়িয়ে এতক্ষণ কষ্ট করে রান্না করলো, ক্রেডিট তোর না।
ও রান্না করেছি।
এদিকে হয়েছে দেশি মুরগির ঝোল। আমাদের ছোট জামাই ডিউটি করে সোজা এলেন একটু আগে।
যে লোক বলবে যে কথা বলবে না।
দে দে। একজন এই যে এসে এখন খেতে দেওয়া হয়েছে। এটা
ওই পড়বি আবার,
থাকবে তো সাইকেলটা?
আবার তাও আবার পাম নেই। হ্যাঁ
এ রেখে দে রে। সেও কেমন আদর খাচ্ছে দেখ। এই মুখে হাত লাগছে কেন?
কোথায়
প্রচুর কুত্তা হচ্ছে, বিলাই বাচ্চাটা ছেলে একটু বেশি।
আমার প্রচুর ভালো লাগে।
সবগুলো কালো হয়েছে।
আমার সব বাঘ বাচ্চা দিলেও আমি পুষিয়ে নেবো।
তোকে বাঘ বাচ্চারা মানাবে ভালো। একে বাঘ বাচ্চাটাই ভালো মানাবে কুকুর বাচ্চার থেকেও।
আমার খরগোশগুলোকে দিয়ে এসছি না বলে আবার।
বাড়ির ছোট জামাইয়ের পার্সটা প্রথমে খুলি। দেখো এখানে সুমন আর সোনাইয়ের ছবি আছে, সোনাইয়ের ছবি আছে। এবারে বড় জামাইয়ের পার্সটা খুলি। ওর পার্সে কিন্তু আমার কোনো ছবি নেই। এর দ্বারা কি বোঝায়? অনেক কিছুই বোঝায়, কিন্তু কিছু করার নেই, মাঝে মাঝে এরকমই করতে হয়। নিজের ছবিটা আমি নিজে ঢুকিয়ে দিলাম। দেখো
ফর্ম ফিল আপের সময় কাজে লাগে।
আমার এই ছবিটা যেন সবসময় থাকে, জোর করে আমাকে পার্সেলটা দিতে হচ্ছে না, সবসময় থাকে। কিছু করার নেই,
আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও, একটা হলে অসুবিধা।
এটাই হলো কপাল। নিজেকে জোর করে পার্সে ছবি ঢুকিয়ে দিতে হচ্ছে, মানে আমাকেই দেখ।
দুঃখে দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে।
আমার লজ্জা লাগছে, তুমি কি করে আমার একটা ছবি রাখতে পারো না?
এবার হনুমানের মতো মুখ ছেড়ে দিব।
পরের দিন সকালবেলা পুজো দিতে যাব। এখানে যখন থাকি যে কোনো একটা সোমবার দেখে পুজো দেই। আর দেখো দুটো একই রকমের ছাপা শাড়ি, এটা ওই 7 মাইলে যে গেছিলাম ওখান থেকে কিনেছিলাম। একটা আমার কিনেছিলাম, আর একটা আমার কষাড়িয়াতে আমার বান্ধবী আছে, আমার সম্পর্কে মাসি হয়। মানে কি বলতো, তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না আমাদের বন্ডিংটা। ও আমাকে প্রচুর প্রচুর ভালোবাসে। আমার ছোটোবেলার বান্ধবী, তো আমাদের মধ্যে ওই ব্যাপারটা এখনও আছে। আর আমি মানুষটা কি বলতো, যে আমাকে সত্যিই ভালোবাসে, দেখি যে হ্যাঁ আমাকে খুব ভালোবাসে, তো তার সঙ্গে আমি সারা জীবনই সম্পর্ক রাখার চেষ্টা করি। তো সেরকমই ও বুলু, মানে সম্পর্কে ওখানে আমার যেহেতু মামা বাড়ি তো সম্পর্কে মাসি হয়, বাট ও আমার ছোটোবেলার বান্ধবী আর আমাদের খুব ভালো খুব ভালো বন্ডিং। ওর জন্য একটা শাড়ি নিয়ে গেছিলাম, ওকেও দেবো বলে যে দুজন একসঙ্গে ম্যাচিং হয়ে পরবো, দিয়ে আজকে মন্দিরে পুজো দিতে যাব। তো সকাল সকাল গিয়ে ওকে শাড়িটা দিয়ে এসেছি। আর এদিকে আমি স্নান টান করে এসে ফুল তুলছি। আর আমার তাতার বাড়িতে দেখতেই পাচ্ছ কত ফুল, এই বছর তো তাও কম। কেন বলো তো, আমার তিতুনের একটু শরীরটা খারাপ বলে, না হলে প্রতি বছর আরও ফুল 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 চারিদিকে। যদিও এবছরও খুব কম কিন্তু নয়।
আমরা সবসময় চেষ্টা করি যাওয়ার দাদা দিদুনের কাছে, কিন্তু মানুষগুলো তো দিনের শেষে আবার দুজনই থাকে। ওই জন্য আমার দিদা নিজে কী বলবো, নিজের থেকেও মনে হয় ফুল গাছগুলোকে এত ভালোবাসে, সারাদিন গাছ গাছ গাছ। আর সোমবারের পুজো তো একটু গাঁদা ফুল, বেল ফুল এইগুলো একটু নেব। মা সকাল থেকে উঠে ডাব, দুধ এগুলো সব ব্যবস্থা করে দিয়েছে, সব রেডি আছে। আর ব্রাহ্মণ ঠাকুরকে বলাও হয়েছে একটু তাড়াতাড়ি আসতে, দিলে আমাদের সকাল সকাল পুজোটা দিয়ে দেওয়া হবে। এদিকে আমাদের মাথায় আবার অনেক কিছু চিন্তা ঘুরছে, বলতে বলতে এই বছরটা শেষ, জানুয়ারি মাস, হাতে কিন্তু আর বেশি সময় নেই, বিয়েবাড়ি এলো বলেই। তো এখনও কনের বেনারসি থেকে শুরু করে অনেক অনেক শপিং বাকি, কতটুকু আর হয়েছে, আমি ওকে কি দেবো। আমার তো আরও তোমাদেরকে আগেই বলেছিলাম, আমাকে সুমনের জন্য মানে নতুন জামাইয়ের জন্য কিছু গোল্ড কিনতেই হবে, কারণ ওই সরু বরণের একটা ব্যাপার আছে। আমি যেহেতু দিদি, তোমাদের দাদাভাই ওকে বরণ করবে, তো ওর জন্য কেনা বাকি, অনেক অনেক কাজ বাকি। সোনাইয়ের গয়নাগাটি এখনও তেমন কিছু কেনা হয়নি। কি বলো তো, বিয়ের আগে আগেই কেনা হবে আমরা ওরকমই ভেবেছি, কারণ বাড়িতে এখন সোনা গয়না রাখা সত্যি খুব চাপ। তো টুকটাক ছোটোখাটো, কিন্তু ওরকমভাবে এখনও ওর যা বিয়ের জুয়েলারিগুলো ওগুলো আমাদের দেখতে হবে, বিয়ের আগে আগেই আমাদের কেনা টানা হবে ভাবনা চিন্তা করেছি।
আজকে সোমবার, এখানে যেহেতু আছি, কষাড়িয়াতে আছি, এখানে পুজো দিতে যাব আমাদেরই মন্দিরে। আর মাঝে অনেকদিন কোনো ভ্লগ ট্লগ কিচ্ছু দেইনি। সত্যি বলতে এখানে এলে না মানে একটাই হয়, শুধু ঘুরবো ঘুরবো, আলাদা করে যে টাইম দেবো ভিডিও করবো ওটা আর হয় না। যাই হোক চলো আবার আজকে কাঁথি চলে যাবো, আজ থেকে ওই জন্য ভ্লগটা শুরু করলাম। কাঁথি থাকলেই একমাত্র দেখি আমার সুন্দরভাবে ভ্লগ ট্লগ সব কিছু হয়। তো যাই হোক চলো এখন যাই। যখনই আসি না কেন, যদি মাঝে সোমবার থাকে অবশ্যই আমরা বাড়ির সবাই পুজো দিয়ে যাই। আর এই যে ওদিকে সোনাই আসছে, মাও আসছে, দুষ্টু মামরা কাল চলে গেছে, আমরা আজকেই শুধুমাত্র পুজো দিয়ে মানে দিয়ে তারপরে যাবো বলে থেকে গেছি। বছরের শেষ, মাঝে আমি বললাম একটু আগে ভ্লগ ট্লগ দেইনি, প্রচুর কমেন্ট আসছে দিদি তোমার ভিডিও কোথায়, ভিডিও কোথায়, বারবার বলছো। এখানে এলে এত ঘোরাঘুরি এত কিছু করি তো মানে ভিডিওটাই আর বানাতে ইচ্ছে করে না। এত বন্ধু আছে এখানটায়, বেশ খুব ভালো সময় কাটে। যাই হোক আজ থেকে যেহেতু যাব আবার ভ্লগিংটা তো স্টার্ট করলাম, এটা তো আমার জীবনের একটা অংশ, মাঝে মাঝে একটু সব কিছু থেকে বিরতি নেওয়া ভালো। চলো যাই। আর দেখো আমি যে আজকে ম্যাচিং, আমি যে শাড়িটা পরেছি না, সেখানে গিয়ে দেখবে আমার একজন বান্ধবী ও পরেছে, মানে দুজন, আমি দুটো এনেছিলাম আমার জন্য আর ওর জন্য, দুজন আছে একই রকম পরে পুজো দেবো।
এখন এই যে মন্দিরে এসে পুজো দিচ্ছি, আর যাকে দেখতে পাচ্ছ বুলু, ওই যে আমার বান্ধবী, ও এসে পুজো দেবে। ও অ্যাকচুয়ালি এখন একটু অসুস্থ আছে, মানে ওর এখন 9 মান্থ প্রেগনেন্ট, তো ভীষণই অসুস্থ। এই অবস্থায় এসে ও পুজো দিচ্ছিলো, ওর সঙ্গে আমিও একটু বসছি পুজো দেবো বলে। আজকে বিকেলে আবার কাঁথি চলে যাব, তো ওই জন্য একটু মনটাও ভীষণ খারাপ আছে, কারণ আমার দাদা দিদুন আবার সেই একা থাকবে। তো এইটা নিয়ে না আমরা সবাই যত আনন্দ করি, যতই আনন্দ করি, কোথাও না গিয়ে শুধু মনে হয় হায় রে দুটো মানুষ এখানে একা পড়ে আছে, এইটা আমাদের মধ্যে খুব কাজ করে। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেল। এরপরে বাচ্চাদের ওখানে যারা যারা ছিল সব বাচ্চাদেরকে আমরা প্রসাদ দিয়ে দিচ্ছিলাম, আমি দিলাম, তারপরে সোনাই দিচ্ছে। সব কিছু মিলেমিশে এই বছরের মতো কসেলের ভ্লগটা এন্ড হলো, কারণ বছর তো শেষ হয়ে গেছে 2025। তো তোমাদের সবার 2025 খুব ভালো কাটুক, তোমাদের সবার জীবন সুখময় হোক, সবার জীবনে সুখের সংবাদ আসুক।